শুভ সকাল সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। আপনারা যারা গ্রামের ব্লগ পছন্দ করেন, বর্ষার দিনে শাপলা তোলা, মাছ মারা, মাছ ধরে টাটকা টাটকা গ্রামের রেসিপি রান্না করে খাওয়া, এই সমস্ত ব্লগ যদি দেখতে চান তাহলে আমাদের শ্বশুরবাড়ির, মানে আমার শ্বশুরবাড়ির পাশের বাড়িতে একটা নতুন চ্যানেল হয়েছে, যেটা আপনারা দেখতে পারেন। ওই চ্যানেলটার নাম হচ্ছে এই যে ভিলেজ লাইফ অ্যান্ড কুক। ওইখানে আপনারা গ্রামীণ সমস্ত ধরনের ভিডিও পেয়ে যাবেন। সবাইকে জানাচ্ছি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। যদিও বা আজকে আমার ওই ব্লগটাই দেওয়া উচিত ছিল, আমি ওইভাবে আসলে জন্মাষ্টমীটা পালন করতে পারিনি। পারিনি বলতে আগে তো ওই বাসায় থাকতে খুব ভালোভাবে সুন্দর করে দিদি পূজার আয়োজন করতো। এখন তো আর আমি এখানে ঠাকুরঘর আনা হয়েছে, কিন্তু ওইভাবে জিনিসপত্র আনা হয়নি। আর আমি আসলে পূজা টুজা অত ভালোভাবে পারিও না, যার ফলে আমি জাস্ট না খেয়ে থাকবো, মানে উপবাস করে ভগবানকে একটু আরাধনা করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো, এই হচ্ছে ব্যাপারটা। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে অর্চিদের বাসায়। অর্চিরা ওদের বাসা আর কি উঠে পড়েছে, আগের বাসাটা ছেড়ে দিয়ে এখন নতুন বাসায় উঠেছে। তো এখানে গৃহপ্রবেশের জন্য একটা পূজা করা হবে, তো সেই পূজার জন্য আমরা যাচ্ছি আর কি। তো আমি সারা আর ঈশান যাচ্ছি, সারার বাবা হচ্ছে আগে চলে গিয়েছে। দেখা যায় অনেক ধরনের কাজকর্ম থাকে, এর জন্য আগে গেলে একটু সুবিধা হয়। এখানে বাচ্চারা লিফটে উঠে খুবই দুষ্টামি করে, এখন তো ওনারা লিফট চালাতে পারে, এর জন্য ওনাদের কাছে এই জিনিসটা মনে হয় খেলার মতো। বাচ্চাদের কাছে দুনিয়ার সব কিছুই খেলে খেলার জিনিস।
রিক্সাই না, কাছে কাছে
আমরা এখন যাব অমিদের বাসায়। তো বাসায় যেয়ে ভিডিও করতে পারবো কিনা জানি না, এখানে দেখায় আপনাদের অমিদের বাসা কোনটা। এই আমাদের বাসা থেকে বেরোইলাম,
রিক্সা আমাকে বাসায়
ওই যে দেখেন লেখা আছে না ফিজিওথেরাপি সেন্টার, ওইটা হচ্ছে অমিদের বাসা। মানে আমাদের বাসার দুইটা বিল্ডিং পরে অমিদের বাসা।
একটু
এই আর কি। এটা হলো অমিদের বাসার গেট। দাঁড়া, এই যে বরাবর দেখেন, এই বরাবর। তো চলে আসছি বাসায়। এখানে পূজার জন্য ফলমূল সব কাটা হচ্ছে, তরমুজ, আম, ওটা ড্রাগন ফল, তারপর হচ্ছে বিভিন্ন আইটেমের ফল আর কি কাটা হয়েছে, যা যা বাজারে পাওয়া গেছে। এখানে লটকন ছিল।
দেখো এখানে।
গায়ে পায়ে মাখো কেন? পায়ে মাখতে হয় না। তো পূজা শেষ হয়ে গেছে। এখানে দেখেন বাচ্চাদের অবস্থা। ঈশান বাবু ড্রাগন ফল দিয়ে মুখে মেখে, হাতে পায়ে মেখে পুরো শরীর ভরিয়ে ফেলেছে। এরা সবাই খাওয়া দাওয়া করতেছে পুজোর প্রসাদ, সাথে ছিল খিচুড়ি।
এই যে দেখেন
এখন হচ্ছে ব্যাপারটা, খিচুড়ি যতটুকু রান্না করেছিল ততটুকু খাওয়া শেষ হয়ে গেছে।
ঈশান বাবু কই যাইতেছে,
এখন হঠাৎ করে দিদি বললো যে আরও নাকি আসবে আত্মীয় স্বজন।
বাসায় যাইতেছে।
তো এখন সমস্যাটা হচ্ছে যে দিদির বাসায় নতুন গ্যাসের চুলা লাগানো হয়েছে, তো ওইটাতে অনেক প্রবলেম হয়েছে।
হ্যাঁ,
সকালবেলা খিচুড়ি রান্না করা হয়েছে ঠিক আছে, তারপরে চুলাতে জাল উঠতেছে না।
এই যে বিল্ডিং এ ওই আটতলা
এর জন্য বললো যে তুমি বাসায় থেকে যাও, খিচুড়ি রান্না করে পাঠিয়ে দাও সারা বাবাকে দিয়ে। তো এখানে হচ্ছে আমাকে চাল ডাল সবজি দিয়ে দিছে। এখন আমি যাচ্ছি বাসাতে। বাসাতে গিয়ে ওইখানে আমি খিচুড়ি রান্না করব। তো আজকে ভাবতেছিলাম যে কোনো রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করা হলো না, তো মনে মনে ভাবলাম ভালোই হলো, এই উপলক্ষে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে পারবো। তো এই যে আমি, ঈশান আর সারা বাবা, আমরা তিনজনে মিলে রওনা দিয়ে দিছি আমাদের বাসার উদ্দেশ্যে। আর সারামণি হচ্ছে ওই বাসায় রয়ে গেছে, ও আসবে না আমাদের সাথে। তো আমি খিচুড়িটা রান্না হয়ে গেলে সারা বাবাকে দিয়ে পাঠিয়ে দেবো, এই হচ্ছে ব্যাপারটা। তো এখানে হচ্ছে আমাদের বাসার দুইটা বিল্ডিং পরে হচ্ছে ওদের বাসা, তো খুব বেশি আর কি দূরত্ব না, একদম কাছে। তো চলে আসছি বাসায়। এখন হচ্ছে তাড়াহুড়ো করে রান্নাবান্না করতে হবে, কারণ ওইখানে খিচুড়ি অল্প একটু আছে। এখন যদি আমি না পাঠাই রান্না করে তাহলে হয়তো যারা গেস্ট আসবে তাদেরকে খিচুড়ি দিতে পারবে না, এই হচ্ছে ব্যাপারটা। তো খুব বেশি যে লাগবে তেমনটা না, কারণ হচ্ছে যে অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে। এখন যদি ওইখানে গ্যাসের প্রবলেমটা না থাকতো তাহলে সাথে সাথে ওইখানে রান্না বসিয়ে দিলে এতক্ষণ রান্নাবান্না শেষ হয়ে যেত। কিন্তু এটাই সমস্যা, নতুন কোনো কিছু করতে গেলেই সমস্যা। তো এদিকে হচ্ছে আমি মুগের ডাল আর পোলাওয়ের চাল একসাথে করে ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে আমার সবজি কাটা হয়ে গেছে। সবজি দিয়েছি হচ্ছে পটল, আলু, পেঁপে আর মিষ্টি কুমড়া। তো শর্টকাটে যেটুকু করা যায় তাড়াহুড়া করে সেটাই করার চেষ্টা করতেছি। এদিকে হচ্ছে আদা একটু ছেঁচে নিচ্ছি, আদা ছাড়া নিরামিষ খিচুড়ি ভালো লাগে না খেতে। তো এখানে আমার জোগাড় যন্ত্র হয়ে গেছে, সবজি, পোলাওয়ের চাল, মুগের ডাল আর এদিকে হচ্ছে আদা। তো এখানে একটা বড় দেখে ডিস্কো পাতিল বললে আমরা এটা বসিয়ে দিলাম। এখন দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখন দেবো কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচ এই উপকরণটা নিরামিষের জন্য খুবই উপকারী, মানে লাগেই সোমবারের ক্ষেত্রে। তারপর হচ্ছে দিলাম 5 ফোড়ন। এরপর দিব হচ্ছে আদা। আদাটা দেওয়ার পর সবজিটা দিয়ে আমি হালকা একটু সবজিটা আগে ভেজে নেব, তারপর হচ্ছে চালটা দেব। আর এদিকে হচ্ছে আমি মরিচ কাটতেছি। আপনারা হয়তো ভাববেন যে আমি যেহেতু একাদশী বলতেছি, জন্মাষ্টমীর উপবাস আছি, তাহলে ব্লগ কেন বানালাম না। তো ব্লগটা হচ্ছে আমার ওই চ্যানেলে যাবে, ওখানে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে আমি আর কি জন্মাষ্টমীটা পালন করলাম। খুবই শর্টকাট সাধারণভাবে করেছি, জাস্ট উপবাস থেকে ফল খেয়ে পালন করা আর কি। তো আমি তো ওইভাবে মন্ত্রতন্ত্র জানি না, বা কীভাবে পুজো করতে হয়, কীভাবে কী করতে হয়, এত কিছু তো জানি না। আগে তো দিদি সব করতো, জাস্ট বসে থাকতাম আর হাতে হাতে কিছু কাজকর্ম করে দিতাম, এই হচ্ছে ব্যাপার। তো ভক্তি থাকলে মনে ভগবান সব কিছু মাফ করে দেয়। তো চাল ডাল সবজি কষানো হয়ে গেছে। এবার হচ্ছে হলুদ মরিচ লবণ দিয়ে দিলাম। এখন এটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশি যে ভাজতে হবে তেমনটা না, হালকা পাতলা ভাজলেও হয়ে যায়। খিচুড়িটা খেতে বেশ ভালো হয়েছিল, মা যে রান্না করেছিল ওই বাসাতে সেইটা খেতেও বেশ ভালো হয়েছিল। দুইটা খিচুড়ি ভালো হয়েছিল। পোলাওয়ের চালের সবজি দিয়ে খিচুড়ি আমার কিন্তু খুব ভালো লাগে। মাঝে মাঝে আমরা খাই, যদি কখনো একই রকমের খাবার খেতে খেতে বিরক্ত লাগে তখন আমরা এরকম সবজি দিয়ে খিচুড়ি রান্না করে খাই, ভালো লাগে। আরও কিছু আইটেম করা যেত, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওরা তো এইমাত্র বাসাটা ছাড়লো, এখনও পর্যন্ত বাসাটা ঠিকমতো গোছাতে পারেনি, এখন এতগুলো আইটেম রান্না করা বা মেহমানদারি করা আসলে সম্ভব না, তাই শর্টকাটের মধ্যেই যতটুকু সম্ভব অতটুকুই করার চেষ্টা করা হচ্ছে। তো এখানে আমার খিচুড়ি প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আমি জল দিয়ে দিয়েছি, হালকা একটু লবণ দেবো, তারপর হচ্ছে এটা ঢেকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত হালকা একটু নরম নরম হয়। এরকম খিচুড়ি আবার একটু শুকনো থাকলে কেমন জানি গলা শুকিয়ে আসে, হালকা একটু নরম নরম হলে খুব ভালো লাগে খেতে। এদিকে হচ্ছে সার বাবা কিছু ফল নিয়ে আসছে। তো ওই বাসাতে হচ্ছে মামা আসছে, মানে আমাদের দুঃসম্পর্কে বলতে পারেন, মানে খুব কাছের মামা, আপন মামা তেমনটা না, মাকে আর কি বোন বানিয়েছিল। অনেক সময় হয় না, পরিচিত হতে হতে খুব ভালো লাগে, তারপর পাতানো সম্পর্ক হয়ে যায়, সেরকম আর কি পাতানো মামা আসবে, ওই বাসায় আসছে। তো সার বাবা বললো যে আমাদের এখানে হয়তো বেড়াতে আসতে পারে, তার জন্য কিছু ফল নিয়ে আসলো। আর এদিকে হচ্ছে সারা বাবা ওই বাসায় গিয়েছিল সারাকে আনতে।
তুই কি খুলতে পারবি?
তো যে খিচুড়ি রান্না করে আমি পাঠিয়েছিলাম, খিচুড়ি সবটা লাগেনি, তো কিছু পরিমাণ খিচুড়ি মা আবার পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য, যাতে রাতে আর রান্না করতে না হয়।
বাবা চাবি আছে হে বুঝি দে তোর বাবা এসে পড়ছে। হান্ডি পাতলা নিয়ে আইছে, হান্ডি পাতলা নিয়ে আইছে তোর বাবা রে।
এই হচ্ছে ব্যাপার। তো এই যে সারার মন তো অনেক খারাপ, সারার হচ্ছে সব সময় অমির সাথে থাকতে ভালো লাগে, ছোটোবেলা থেকে তো ওর অভ্যাস অমির সাথে থাকতে থাকতে এমন অভ্যাস হয়ে পরিণত হয়েছে যে এখন ছাড়া থাকতেই পারে না।
হান্ডি। এই আপনার কি লেখাপড়া কিছু নেই? হ্যাঁ, আপনার খালি খেলাধুলা আছে নাকি?
ঈশান আবার অতটা বেশি করে না, কিন্তু সারা খুব আর কি করে ওদের জন্য।
লেখাপড়ার কোনো নাম গন্ধ কিচ্ছু নেই।
তো এখানে যে শুধুমাত্র খিচুড়ি পাঠিয়েছে সেটা দেখছি না, আবার দেখছি কাঁঠালও পাঠিয়ে দিয়েছে।
অন্য না এনে গেলে চলবো। হ্যাঁ, কাঁঠালের ঘ্রাণ বেরোইছে গো।
তো এখানে আমি গিয়েছিলাম, খাওয়ার সময় বলেছিলাম যে কাঁঠালটা বেশ মিষ্টি ভালো, এর জন্য এক বক্স কাঁঠাল পাঠিয়ে দিয়েছে।
তুমি নিছো তো তাই কই। ঈশান, তোমার মোবাইলের সাউন্ডটা কমাও।
এখন এতগুলো কাঁঠাল কে খাবে বলেন তো? এত কাঁঠাল খাওয়া সম্ভব? আমার একার পক্ষে সারা বাবা খেতে চায় না, আর আমার তো সুগার আছে, আমি বেশি খেতেও পারবো না, কি আর করবো বলেন। এক বক্স কাঁঠাল পাঠিয়ে দিয়েছে, দেখা যায় বীজগুলো রেখে কাঁঠাল ফেলে দিতে হবে, কিছুই করার নেই। এই যে আমার খিচুড়ি, এই খিচুড়িতে আমার, সারার বাবার, সারার, ঈশানের সবার হয়ে যাবে। আর এই হচ্ছে কাঁঠাল, কাঁঠালটা কিন্তু খেতে অনেক ভালো ছিল, কিন্তু এত কাঁঠাল খাওয়া সম্ভব না। কাঁঠাল খেলে একটু পেটে প্রবলেম হয়, অ্যাসিডিটি হয়, তারপরে দেখা যায় বিভিন্ন ধরনের সমস্যা হয়। কাঁঠাল আসলে হজম করা অনেক কঠিন। তো এইদিকে হচ্ছে দুজনে মিলে ঝগড়া লাগছে। সারা তো মনটা বেশি ভালো নেই, এখন হচ্ছে ঈশানের সাথে ঝগড়াঝাটি করবে। বাচ্চাদের মন বুঝতে হয়, বাচ্চারা হচ্ছে যে যখন মন খারাপ থাকে সেটা তো বলতে পারে না, তখন দেখা যায় যে খিটখিটে হয়ে যায়, এটা সেটা বললেই কান্নাকাটি করে, রাগ করে, এই হচ্ছে ব্যাপার। তো সারাকে খেতে দিলাম একটু খিচুড়ি আর একটু মুড়ি দিলাম, ও হচ্ছে মুড়ির সাথে খিচুড়ি খেতে ভালোবাসে। তো দেখেন চোখটা ছলো ছলো হয়ে গেছে, মানে কান্না করে দিয়েছিল, অনেকক্ষণ বুঝিয়ে সুঝিয়ে তারপর রেখেছি, বলেছি আবার যাবে। তো বাচ্চারা তো বুঝেনি, যেটা বলবে সেটাই করতে হবে। তো এইদিকে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব, রাত হয়ে গেছে, রাতের খাবার শেষ করব। ভালোই হলো আজকে আর বাসায় রান্নাবান্না তেমন ঝামেলা করতে হলো না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।